দর্শক, এ পর্যায়ে আমরা আজকে ইনশাআল্লাহ চোদ্দতম আয়াতের ইনশাআল্লাহ আমরা তাফসির শুনব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসারের চোদ্দতম আয়াত শুরু করেছেন এভাবে, তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা বলছেন এর পূর্ববর্তী আয়াতগুলিকে গুলিকে অর্থাৎ সূরা আন-নিসার এগারোতম আয়াত থেকে শুরু করে তেরোতম আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এখানে নারীদের এবং পুরুষদের প্রত্যেকের অধিকার সংরক্ষণমূলক তিনি মিরাসি অর্থাৎ উত্তরাধিকারী সম্পদ কিভাবে সুষমভাবে বণ্টিত হবে সেই বিষয়টি উল্লেখ করে তিনি বলছেন তিলকা হুদুদুল্লাহ, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার সীমারেখা। অর্থাৎ পুরুষ যদ্দূর পাবে, নারী কতটুক পাবে, স্বামী কতটুক পাবে, সন্তান কতটুকু পাবে, স্ত্রী কতটুকু পাবে, বাবা কতটুকু পাবে, মা কতটুকু পাবে, এই যে বিষয়গুলি আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন প্রিন্সিপালগুলি, এই প্রিন্সিপালগুলি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের এক একটা, এগুলো হচ্ছে হুদুদ, আল্লাহ তাআলার সীমারেখা। যে ব্যক্তি এই সীমারেখাগুলিকে মেনে চলবে, অর্থাৎ যেই যারা এই আয়াতগুলিকে মেনে চলবে এবং মিরাসের উত্তরাধিকারী বন্টনের সেই সূত্রগুলিকে, নীতিমালাগুলিকে যারা ফলো করবে, অনুসরণ করবে, মেনে চলবে, আল্লাহ তাআলা বলছেন এগুলো তো হচ্ছে আল্লাহ তাআলার যেহেতু হুদুদ, আর এগুলাকে মানা মানে, এগুলাকে অনুসরণ করা মানে আল্লাহ রাব্বুল আলামিনকে অনুসরণ করা। তিনি বলছেন ওয়ামাই ইউতিইল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহকে অনুসরণ করবে, আল্লাহর ইত্তেবা করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা মেনে চলবে, ওয়া রাসূলাহু, এবং সাথে সাথে আল্লাহর রসুলের ইতাআত করবে, অনুসরণ করবে, তাহলে তার লাভ হবে কি? জাযা হচ্ছে ইউদখিলহু জান্নাত, তাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক জান্নাতে প্রবিষ্ট করাবেন, এমন এক প্যারাডাইজে, এমন এক হেভেনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেবেন বসবাস করার জন্য। তার ডেফিনেশন আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন, সেটা হচ্ছে তাজরি মিন তাহতিল আনহার, যার তলদেশ থেকে নহরসমূহ প্রবাহিত হবে, এবং খালিদিনা ফিহা, সেখানে একবার ঢুকলে আর ওইখান থেকে বের হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াযালিকাল ফাউজুল আজিম, যদি কোনো ব্যক্তি যদি এই নীতিমালাগুলিকে মেনে নেয় এবং নীতিমালাগুলি মানার পরে যদি তারা এগুলিকে অনুসরণ করে, আল্লাহকে অনুসরণ করবে, অর্থাৎ এই নীতিমালাগুলিকে মানার মানেই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে মানা, তার ইতাআত করা, তার রসুলের ইতাআত করা, তাহলে ওয়াযালিকা ফাউজুল আজিম, আর এটা হচ্ছে মহাবিজয় তাদের জন্যে, এটা মহাপ্রাপ্তি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। অন the contrary আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামাই ইয়াসিল্লাহ ওয়া রাসূলা, এই প্রিন্সিপালগুলি তাদের কাছে আসার পরে, এই সত্য উপদেশ তাদের কাছে আসার পরে, এই মিরাসি উত্তরাধিকারী বন্টন সূত্র নীতিমালা তাদের কাছে আসার পরে যারা এইটাকে যারা এড়াই যায়, যারা এটা থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া তাআদ্দা হুদুদাহু, এবং যে সীমা লঙ্ঘন করে, এই ধরনের এই ধরনের নীতিমালাগুলিকে যারা সীমা লঙ্ঘন করে যায়, এড়িয়ে যায়, ইউদখিলহু নারান, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন, খালিদান ফিহা, এবং তারা তথায় চিরস্থায়ী অবস্থান করবে, ওয়ালাহু আযাবুম মুহিন, এবং তাদের জন্য লাঞ্ছনাকর আযাব, কষ্ট আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে তিনি রেখে দিয়েছেন তাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখান থেকে এই শিক্ষা গ্রহণ করার তৌফিক এনায়েত করুক যে কোরআনে যে প্রিন্সিপালগুলি আমাদেরকে দেয়া হয়েছে, আমাদেরকে উত্তরাধিকারী বন্টন নীতিমালা যা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বাতলিয়ে দিয়েছেন, সেগুলি হবে আমাদের জন্য একমাত্র প্রিন্সিপাল, একমাত্র অনুসরণ অনুকরণীয় বিষয়, এবং এগুলি অনুযায়ী এগুলিকে ফলো করে মনিটর করে আমরা আমাদের উত্তরাধিকারী সম্পদগুলিকে আমরা বন্টন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনকে অনুসরণ করে জীবন গড়ার মতো তৌফিক এনায়েত করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীবু। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।